Maryam আলাইহিস সালাম গভীর ইবাদত ও আত্মসমর্পণে ছিলেন। রাতের নীরবতায় তার দোয়া আলোকিত হচ্ছিল। হঠাৎ এক আলোকিত অব্যক্ত ফেরেশতা মরিয়ম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে একটি মহান বার্তা দিলেন। মরিয়ম বললেন, কিভাবে আমি সন্তান ধারণ করব?
Five And 5,000 feet of white
আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। ফেরেশতা বললেন, আল্লাহ যা চান তাই করেন। তিনি কেবল বলেন হও, আর তা হয়ে যায়। মরিয়ম নির্জন নিখুঁত স্থানে গেলেন। পাম গাছের তলায় আল্লাহর হুঁশিয়ারিতে প্রস্তুত ছিলেন তিনি। সেখানে মরিয়ম আলাইহিস সালাম এক পবিত্র শিশুকে জন্ম দিলেন, Isa আলাইহিস সালাম। আল্লাহর ইচ্ছায় আর অলৌকিক দয়ায় ধরা দিল জীবন। শিশু ধীরে কণ্ঠে বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে নিদর্শন ও রহমত হিসেবে পাঠিয়েছেন। এই ঘটনা শিক্ষা দেয়, আল্লাহ যা চান তাই ঘটে। আমাদের উচিত ঈমান, ধৈর্য ও ভরসা রাখা।